আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে হ্যামস্টার কম্বাটের খুবই ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আলোচনা করব। নতুন একটা আপডেট চলে আসছে, খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট, যেটা নিয়ে মানুষের মনে অনেক বেশি কোশ্চেন চলে আসছে। এবং আপনাদেরকে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি হ্যামস্টার কম্বাট থেকে কে কে পেমেন্ট পাবে না বা কারা পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। সো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা প্রোভাইড করা থাকবে, কারণ এখানে আমরা প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি, যেগুলো আমরা সবসময় ভিডিও করে দিতে পারি না। আচ্ছা, এবার আসি, আমরা চলে যাব এখান থেকে হ্যামস্টার কম্বাটে। তো হ্যামস্টার কম্বাট বটে আসার পর আমরা একটু ওয়েট করব, অ্যান্ড আমি চলে আসলাম এখানে। আচ্ছা, প্রথমত এখানে একটা বিষয় ক্লিয়ার করি, হ্যামস্টার কম্বাট রিসেন্টলি কিন্তু এমন এমন কিছু আপডেট নিয়ে আসতেছে যেগুলো ইউজার এবং কমিউনিটির মাঝখানে কনফিউশন তৈরি হচ্ছে। সো তারা দেখেন কয়েকদিন আগে একটা বিষয় তারা বলল যে এখানে মিনি গেম নিয়ে আসছে, মানে পাজল সলভ করে এখানে আমাদের কি নিতে হবে। আর এখন আবার তারা একটা গেম নিয়ে আসছে, এখানে যে দেখেন গেম খেলে এখান থেকে রিডিম করে তারপর আমরা এখান থেকে পয়েন্ট পাবো, এখানে কি কালেক্ট করতে পারবো। তো হতে পারে এই কি, মানে আমরা সকলেই ভেবে নিয়েছি যে হতে পারে এই কিটা এয়ারড্রপের সময় আমাদের খুবই ইম্পর্টেন্স হয়ে দাঁড়াবে, তো যার কারণে সবাই আসলে গেমটা খেলতেছে, একরকম ফোর্স করা হচ্ছে। আচ্ছা, এগুলো আমাদের মূল বিষয় না, আমাদের মূল বিষয় হলো যে কে কে পেমেন্ট পাবেন। সো এখানে তারা এটা নিয়ে নতুন একটা আপডেট দিছে, সেই বিষয়টা আমি আপনাদেরকে আগে ক্লিয়ার করি। প্রথমত হলো আমরা এখান থেকে তাদের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল আছে সেখানে চলে যাব। অলরেডি তাদের 12.4 মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে। সো এখানে তারা দেখেন গতকালকে একটা আপডেট দিছে, যদিও গতকালকে দিতে চাইছিলাম বাট দিতে পারিনি। সো আমি এখান থেকে স্ক্রিনটা ফোল্ড করি অ্যান্ড ফাইনালি দেখেন তারা এখানে কি বলছে, we have received a lot of comments about the new playground section and we want to address them. মানে তারা বলতেছে আমরা প্রচুর পরিমাণে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কমেন্টস পাচ্ছি, নতুন যে প্লেগ্রাউন্ড, I mean নতুন যে গেমস তারা আনছে, যেখানে গেমস খেলে কি কালেক্ট করতে হবে, এটা নিয়ে তারা প্রচুর শুনতেছে। সো এটা নিয়ে তারা ক্লিয়ারিফিকেশন করছে এবং কারা কারা অ্যাড পাবে তাদের নিয়েও তারা ক্লিয়ারিফিকেশন করছে। সো এখানে দেখেন কি বলছে, first things, participation in various activities will impact the amount of token receive in the upcoming airdrop. ভালো করে বুঝেন, participation in various activities will impact the amount of tokens receive in the upcoming airdrop. তার মানে সামনে যে এয়ারড্রপটা তারা আমাদেরকে দিবে, এই এয়ারড্রপে থেকে ক্লেম করার জন্য আমাদের বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের মাধ্যমেই তারা আমাদেরকে এয়ারড্রপ দেবে। তার মানে কি, এয়ারড্রপ পেতে হলে আমাদেরকে বিভিন্ন অ্যাক্টিভিটিস ফলো করতে হবে। তার ভিতরে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটিস তারা এখানে দিছে, বাট তারা শুধুমাত্র একটা বিষয় বলছিল যে তারা প্রফিট পার আওয়ারের উপর এয়ারড্রপ দেবে। বাট এখানে আবার কি বলছে, participation in various activities will impact, মানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসের উপরে নির্ভর করবে আমাদের টোকেন রিসিভ বা এয়ারড্রপের সময়। বাট এখানে একটা ক্লিয়ারিফিকেশন করছে যে কে আসলেই পেমেন্ট পাবে না। Not the fact of distribution itself to all players but not bots, I mean will receive the tokens. তার মানে সকলেই এখান থেকে টোকেন রিসিভ করবে, সেটা যে পরিমাণে হোক কম বেশি সকলেই পাবে। যদি কোনো ক্রাইটেরিয়া তারা রাখে, I mean যদি কি কম হওয়ার জন্য কম এয়ারড্রপ দেয়, লেভেল কমের জন্য কম এয়ারড্রপ দেয়, বা কিছু অ্যাক্টিভিটিসের জন্য কম এয়ারড্রপ দেয়, বাট এখানে সকলেই এখান থেকে এয়ারড্রপ মানে টোকেন রিসিভ করতে পারবে। বাট তারা এখানে ক্লিয়ারলি বলে দিল যারা বট ইউজ করছে, হ্যাঁ, তারা এখান থেকে এয়ারড্রপের জন্য এলিজিবল হবে না। বট কি, এর আগে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম যেখানে বলেছিলাম যারা বট ইউজ করছেন, মানে বিভিন্ন রকমের ফেক অ্যাকাউন্ট করছেন, সেই অ্যাকাউন্টগুলো সবগুলোই ধরেন কোনো অ্যাক্টিভ নাই। হ্যাঁ, ধরেন আপনি 20টা রেফার করছেন, বাট 20টা অ্যাকাউন্টের একটা অ্যাকাউন্টও সেখানে অ্যাক্টিভ নাই, কখনোই অ্যাক্টিভ থাকেনি। কিছু অ্যাক্টিভ থাকলে নো প্রবলেম। আবার ধরেন এখানে আমরা যে ট্যাপ ট্যাপ করে আর্নগুলো করি, সেই ট্যাপ ট্যাপ করে যারা অটো ক্লিকার ইউজ করছেন বা বিভিন্ন বট ইউজ করছেন, বট ইউজ করে সেখানে অটো ক্লিক ক্লিক করে সারাদিন শুধুমাত্র আপনারা পয়েন্টস কালেক্ট করছেন। আরও কিছু হলো যারা আসলেই বিভিন্ন রকমের বটস ব্যবহার করছেন বা বটসের সাহায্য নিচ্ছেন রেফার করার জন্য বা কয়েন আর্ন করার জন্য, তারাই মূলত এখান থেকে পাবেন না। বাট বাকি যারা আছেন তারা সকলে এখান থেকে এয়ারড্রপ পাবেন, কম বেশি যাই পাবেন ইনশাল্লাহ পাবেন, তারা এখানে ক্লিয়ার করছে। এখানে যে আরেকটা বিষয় আসছে সেটা হলো তারা যে এখানে নতুন একটা আপডেট নিয়ে আসছে, এই যে প্লেগ্রাউন্ড, I mean তাদের যে গেমসটা খেলতে হবে, আমাদের এই যে গেমসটা, এই গেমসটা কি ম্যান্ডেটরি? যারা এই গেমসটাতে খেলতেছেন না, যারা গেমসে অংশগ্রহণ করতেছেন না, তারা কি এয়ারড্রপে অংশগ্রহণ করতে পারবেন বা এলিজিবল হবেন? হ্যাঁ, 100% হবেন, তারা এখানে ক্লিয়ারলি বলে দিছে। বাট এখানে বিষয়টা ভালো করে বুঝেন, আপনি গেমসে বা প্লেগ্রাউন্ডে অংশগ্রহণ না করলে আপনারা এয়ারড্রপ পাবেন, কিন্তু তারা এখানে বলে নাই যে আপনি কি যদি কালেক্ট না করেন তাহলে আপনারা এয়ারড্রপ পাবেন, এটা কিন্তু বলে নাই। তার মানে কিটাও কিন্তু খুবই ইম্পর্টেন্স হয়ে দাঁড়াইছে। সো আপনি এখানে গেম না খেলতে পারেন, নো প্রবলেম, বাট আপনারা প্রত্যেক দিন এখান থেকে মিনি গেমসের যে পাজলসটা আছে এটা সলভ করে করে আপনারা একটা করে হলেও আপনারা কি কালেক্ট করেন। আর যদি যাদের গেমস খেলার অভ্যাস আছে, গেমস খেলতে ভালোবাসেন, তারা গেমস খেলেন, গেমস খেলে প্রতিদিন আপনারা 4টা করে কি কালেক্ট করে নেন, তাহলে হতে পারে আপনাদের জন্য এয়ারড্রপের সময় ভালো কাজে দেবে। হ্যাঁ, বাট এখানে অনেকের কোশ্চেন যারা গেম খেলেন না বা বোঝেন না, দেখেন বর্তমানে তো এই বট মাইনিংগুলো সকলেই করে, যারা বোঝে তারাও করে, যারা না বোঝে তারাও করে। ধরেন আমি বুঝি, আমার 5টা ফ্রেন্ড আছে, কেউ বোঝে না, তাদেরকে আমি শুধু অ্যাকাউন্ট করে দেখা দিলাম এরকম করবি একসময় পেমেন্ট পাবি, তারা করতেছে, বাট তারা কিন্তু বোঝে না। তো তাদের মনে কোশ্চেন হলো, আমরা যে এই বটগুলোতে আমরা যে প্লেগ্রাউন্ড গেমটা অংশগ্রহণ করতেছি না, কি কালেক্ট করতেছি না, তাহলে কি আমরা এয়ারড্রপ পাবো? হ্যাঁ পাবেন। কেন পাবেন? তারা অফিসিয়ালি এখানে অ্যানাউন্সমেন্ট করছে। সো এখানে কিন্তু আমি মোটামুটি বলে দিলাম যে বটস যারা ইউজ করতেছে, বিভিন্ন রকমের বটস বিভিন্ন কারণে ইউজ করতেছেন, তারা ব্যতীত সবাই কোনো না কোনো আপনারা পয়েন্ট বা টোকেন আপনারা পাবেন কম বেশি, যেরকম এলিজিবল হবেন সেরকম হবে। তো এখানে কি বলছে দেখেন, we also want to clarify that no section of the game is mandatory to play. তার মানে কি, এই যে প্লেগ্রাউন্ডটা আছে, এই প্লেগ্রাউন্ড কোনো রকম কোনো বাধ্যতামূলক না, কোনো ম্যান্ডেটরি না। এখান থেকে এয়ারড্রপ পেতে হলে বা পেমেন্ট পেতে হলে আপনাদের এটা কোনো রকম কোনো ম্যান্ডেটরি না যে আপনাকে খেলতেই হবে। সো যারা না খেলতেছেন তারাও কিন্তু এখান থেকে আপনারা মাস্ট বি আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। আচ্ছা, সো পেমেন্ট আরেকটা বিষয় হলো কে পেমেন্ট পাবেন না, এখানে তারা বলছে, এখানে আরেকটা বিষয় বলছে তারা, আমি একটু দেখে দিই। আচ্ছা, এই যে দেখেন এখানে বলছে the only mandatory part to receive your token is to connect your TON wallet to your profile. তার মানে কি, এই হ্যামস্টার থেকে এয়ারড্রপ নিতে হলে, পেমেন্ট নিতে হলে, টোকেন রিসিভ করতে হলে একটা জিনিসই বাধ্যতামূলক, সেটা কি আপনার টোন ওয়ালেটটা আপনাদের অ্যাকাউন্টের সাথে কানেক্ট থাকতে হবে। কীরকম আমি আবার এখানে দেখাই দিই। সো এখান থেকে যারা এখন পর্যন্ত এটা কানেক্ট করেন নাই তারা মাস্ট বি কানেক্ট করে নেবেন, কারণ এটাই তারা এখানে ম্যান্ডেটরি রাখছে যে টোন ওয়ালেট যদি কানেক্ট না থাকে সেই শুধুমাত্র এয়ারড্রপে এলিজিবল হবে না। সো এখান থেকে যদি আমি এই যে এয়ারড্রপে যাই, এই যে দেখেন কানেক্ট your tone wallet, এই যে আমি যে টোন ওয়ালেটটা কানেক্ট করছি, এটা যারা এখন পর্যন্ত কানেক্ট করে নাই শুধুমাত্র তারাই পাবে না। সো আপনারা যারা এখনও করে নাই নো প্রবলেম, করে ফেলেন, যখন এয়ারড্রপ দিবে ওই সময় যদি আপনাদের কানেক্ট করা না থাকে তাহলে পাবেন না। আচ্ছা, তার মানে কি এখান থেকে মোটামুটি ক্লিয়ার হইলো যে কে কে পাবে না। বাট এখান থেকে বেশি পেতে হলে, ধরেন বেশি বেশি এয়ারড্রপে ক্লেম করতে হলে কি করণীয় আপনাদের? তাহলে করণীয় হলো যতদূর সম্ভব আপনারা লেভেলটাকে আপগ্রেড করবেন, সর্বোচ্চ 9 লেভেল পর্যন্ত আপনারা ট্রাই করবেন যে 9 লেভেল পর্যন্ত যাতে করে আপনাদের লেভেলটা আনলক হয়। পাশাপাশি এখান থেকে মাস্ট বি আপনারা প্রফিট পার আওয়ারটাকে বেশি ইনক্রিজ করবেন, আর হলো কিটাকে কালেক্ট করবেন। সো এটা হলো আমার সাজেশন, যাতে করে যখন তারা এয়ারড্রপ দিবে আমরা যাতে কোনো মারপেচে না পড়ে যাই। বেশি ক্লেম করার জন্য আপনাদের মাস্ট বি লেভেলটাকে ফোকাস করবেন, প্রফিট পার আওয়ার যত বেশি করবেন সেটাই তো পাবেন, আর কিটাকে কালেক্ট করবেন যেভাবেই হোক। সো এই ছিল মোটামুটি আমার ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদেরকে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।